হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, দেশ ও দেশের
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
বাইরে থেকে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখেন তাদেরকে সবাইকে রইল রাসেল ইঞ্জিনিয়ার পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমাদের এই সামনে এই সিজনে এখন কিন্তু সরিষার মৌসুম শুরু হয়ে গেছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, শুরু হয়ে গেছে।
আমাদের কিন্তু গাড়ি ডেলিভারি শুরু হয়ে গেছে। তো সিজনের প্রথম গাড়িটা আমরা ডেলিভারি করতেছি। আমার এই যে ভাই দেখতে পাচ্ছেন টাঙ্গাইল থেকে আসছে। তো এই ভাইদের কাছে আমি সিজনের প্রথম গাড়িটা ডেলিভারি করতেছি। এই গাড়িটা হলো সবচেয়ে বিখ্যাত যে গাড়িটা ইন্ডিয়ান মডেল। আমাদের তিন মডেলের মধ্যে ইন্ডিয়ান মডেল গাড়িটা কিন্তু বেশি চলে। তো সেই ইন্ডিয়ান মডেল গাড়িটা কিন্তু ডেলিভারি হচ্ছে। এবং এই গাড়ি হচ্ছে আপনার না জেডি ইঞ্জিন, জেডি 33 ইঞ্জিন, এবং গাড়ির সাইজ হলো 36 গোলায়, 36-62। তো ভিউয়ার্স, কথা দীর্ঘায়িত করবো না। পাশে দেখতে পাচ্ছেন আমার ক্রেতা ভাইরা বা কাস্টমার ভাইরা আছে এখানে। তো ভাইদের সাথে আমি পরিচিত হয়ে নিব। পরিচিত হওয়ার আগে ভাইদের আমি নাম পরিচয় এবং কীভাবে আসলো এখানে বিস্তারিত ভাই মুখ থেকে শুনে নিব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনার নাম আপনি আমার দর্শক আগে বলবেন।
আমার নাম হাফিজুল ইসলাম।
হাফিজুল ইসলাম।
হ্যাঁ, আমাদের বাসা টাঙ্গাইল, থানা জেলাও টাঙ্গাইল।
আপনাদের বাসা টাঙ্গাইল। আচ্ছা, আপনারা কয়জন মিলে গাড়িটা কিনলেন?
আমরা 8 জন মিলে গাড়ি কিনছি এবং কি গাড়ি আমাদের আরও আছে, পুরাতন গাড়ি কিনছিলাম, সেগুলো চালাইতেছি। পরে বাইরের লোকেশন দেখে আমরা এখানে আসছি।
আচ্ছা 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 আচ্ছা। তো আপনি অতদূর থেকে আসলেন টাঙ্গাইল থেকে, আপনাদের ভয় লাগে নাই?
এখানে ভয় বলতে এখন আমাদের কর্ম করে খাইতে হবো এবং কি
প্রথম প্রথম তো লাগতে পারে।
ভয় লাগে, আমরা যাচাই বাছাই করে আইছি।
এখানে আমাদের ভালো লাগছে, অনেক ভিডিও দেখছি, দেখার পরে এটা ভালো লাগছে, তাই এখানে আসছি।
আচ্ছা আচ্ছা। না, অনেকে হয়তো বলে যে ভাই আমরা এত দূর যাবো কিভাবে যাবো, বা ওখানে গিয়ে গাড়ি পাবো কিনা, এরকম ভয় পায়। আমাদের মাঝে দেখছেন নাকি?
না না, আমরা ওই রকম কোনো মানে ডিসিশন নিয়ে আসি নাই যে পাবো না, পাবো বিশ্বাস বিলেই আমরা আসছি।
হুম।
আর এখানে ইয়া সত্যিটা পাইছি যেভাবে।
আচ্ছা, আচ্ছা, আমাদের এখানে পিছনে যে কাগজ লাগা আছে, আমাদের কারখানার ভিতরে ঢুকলে বুঝতে পারবেন যে আমাদের এখানে কীভাবে গাড়িগুলো কাজ করা হচ্ছে এবং কতগুলো গাড়ি কাজ করা হচ্ছে একসাথে। এখানে ঢুকলে মনে হবে আপনাদের একটা শান্তি লাগবে, ঠিক আছে?
হ্যাঁ, এখানে
তো ভিউয়ার্স, আমি আরেকটা জিনিস ভাইদের কাছে শুনবো, ভাই আপনার সাথে দাম দর কি ভালোভাবে মিটছে?
না সুন্দরভাবে মিলছে।
আচ্ছা, আপনি কি গাড়ি আপনার মনের মতো পাইছেন?
হ্যাঁ, মনের মতো গাড়ি হয়েছে।
এখানে তো আসে আপনার 2-3 দিন থাকা লাগলো, আপনারা এই খুশি না কষ্ট পাইছে?
না, আমরা খুশি আছি।
যাই হোক, ওনারা কিন্তু একবারে এসে দুদিন থাকে, কিন্তু একবার গাড়ি নিয়ে গেল। আর আপনাদের মালামাল সবকিছু পছন্দ হয়েছে তো নাকি ঠিকঠাক?
হ্যাঁ, সবকিছু ক্লিয়ার আছে এবং কি আমাদের ভালো লাগছে।
আচ্ছা, আপনারা ইঞ্জিন নিলেন জেডি 33 ইঞ্জিন, এটা কেন নিলেন বলতে পারবেন? আই কি
জেডি ইঞ্জিনে মানে জেডি গাড়ি আমরা চালাই এবং কি এই মানে জেডি ইঞ্জিন আমাদের কাছে ভালো লাগে।
আচ্ছা, দূর থেকে যদি কোনো ভাইরা আসে এখানে টাকা পয়সা নিয়ে বা আসা যাওয়া নিয়ে কোনো ভয় পাওয়ার বা কোনো প্রতারণা?
না, কোনো ভয়ের কোনো সিস্টেম নাই,
আর রাসেল ভাই ব্যাংকের।
হ্যাঁ, ব্যাংকের মাধ্যমে আমরা সব টাকা পয়সা লেনদেন করতে পারবো এবং আপনারা যখন বায়না করবেন অল্প কিছু টাকা 10,000 20,000 টাকা বায়না করলে আমরা কিন্তু অর্ডার নিয়ে নেবো।
মানে এমনি।
তো ভিউয়ার্স, কদের কাছে করবো না, ভাইরা হয়তো এখান থেকে ট্রাকের মাধ্যমে গাড়ি নিয়ে যাবেন না, ট্রাক ভাড়া আপনারা তো মিটাইছেন ভালো হবে।
হ্যাঁ, ট্রাকের মাধ্যমে আমরা যাব। হ্যাঁ হ্যাঁ
ট্রাক আমি হয়তো ফোন নাম্বার দিয়েছিলাম, ভাইরা ভালোভাবে মিটাইছে। এখান থেকে যত গাড়িটা যাবে বাসায়, গাড়ির দায়িত্ব কিন্তু সম্পূর্ণ আমাদের, কিন্তু ট্রাক ভাড়া ভাইদের বহন করতে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
অনেকে বলেন যে ভাই ডেলিভারি চার্জ কার, আপনার না আমার? ভাই ডেলিভারি চার্জ সম্পূর্ণ কাস্টমারের উপর, কারণ আপনাদের টাঙ্গাইল নিয়ে যাবেন না ঢাকায় নিয়ে যাবেন না চট্টগ্রাম নিয়ে যাবেন, সেটা আপনাদের উপর নির্ভর করবে।
সেটা আমরা যে যে যেখানে থেকে কর্মসংস্থা আইছি সেখানে আমরা যাবো আর কি।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ভিউয়ার্স, কদের কাছে করবো না, আমি গাড়ির সাইজ করে দেখাই, কাছে আসো। এই গাড়িটা হলো আমাদের যে রিং দেওয়া আছে 5 স্টিক এবং অরিজিনাল রিং দেওয়া আছে এখানে, 5 স্টিক অরিজিনাল রিং, ঠিক আছে। এবং আমাদের এখানে যে এখানে দেখতে পাচ্ছেন আমাদের ফ্যানের বাতাস কম বেশি করার জায়গা আছে ইন্ডিয়ান মডেল হওয়ার কারণে। এবং এখানে যদি আপনারা যদি একটা বস্তা লাগাই দেন, ময়লাগুলো আপনার কিন্তু একদম বস্তা বন্দি হয় কিন্তু বাড়িতে পড়ে যাবে, কোনো ময়লা ধুলাবালি কিছু উড়াবে না। প্লাস এখানে আসো একটু, আমাদের ইন্ডিয়ান মডেল গাড়ি কিন্তু শেপ আলাদা, শেপ কাটা, এখানে শেপটা দেখাও, শেপগুলো ডবল থাকার কারণে কিন্তু আপনারা চালায় অনেক শান্তি পাবেন। এবং আপনার শেপ বেশি কাটা হওয়ার কারণে একটু খরচ একটু বেশি, কিন্তু ওনার চালায় শান্তি পাবেন আপনারা। এবং আমাদের নিচে একটা শেল দেওয়া আছে, পেছনে roller shell, plus gear box আছে আমাদের এখানে, গিয়ার বক্সটা দেখাও, এই যে স্পেশাল বক্সটা একটু দেখাও। এবং আমাদের ইঞ্জিন হচ্ছে জেডি 33 ইঞ্জিন এবং জাপানি ডাইনামা থাকবে তার সাথে। এবং গাড়ি সর্বোচ্চ 18 কে সিট এবং আমাদের সর্বোচ্চ মোটা মোটা প্লেট দিয়ে কাজ করা আছে। প্লাস সামনেকার বাম্পারটা একটু দেখাও, সবচাইতে হেভি এবং সুন্দর বাম্পার, ঠিক আছে। এবং আমাদের সামনেকার যে হাউসগুলো আছে, হাউসগুলো একটু দেখাই পাশে। তো ভিউয়ার্স, আপনারা সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনাদের জন্য একটা কথা বলি, সেটা হচ্ছে যারা গাড়িগুলো অর্ডার করবেন আমাদের এখানে এসে, আমাদের কিন্তু অর্ডার নেওয়া শুরু হয়ে গেছে বা ডেলিভারি শুরু হয়ে গেছে। সো আপনারা খুব দ্রুত আমাদের এখানে এসে দেখে শুনে গাড়িগুলো অর্ডার করতে পারবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
Yeah.